আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আমাদের চ্যানেলে নতুন একটা কাজ শুরু করছি, সেটা হইতেছে যে আমাদের দেশে যে সব ভেষজ গাছ আছে, জংলি গাছ আছে, এসব গাছ নিয়ে এই গাছের সাথে আপনাদেরকে পরিচিত করাই দেব এবং কোন গাছের কী উপকার, কী অপকারিতা, ক্ষতি কোনটায়, ভালো কোনটায়, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এতদিন আমরা শর্ট হিসেবে শুরু করছিলাম, কিন্তু চিন্তা করলাম যে আসলে শর্ট হিসেবে সব কথা বলা যায় না অল্প সময়ের মধ্যে, যার জন্য এখন আমরা আপনাদের জন্য ইউটিউবে একটু বড় আকারে বড় ভিডিও তৈরি করার চেষ্টা করছি এই ডিটেলস আলোচনা করার জন্য। আজকে আমরা প্রথম এই আসছি যেখানে দেখার জন্য, প্রথমে যে গাছটার কথা বলবো এখন, এই গাছটা দেখেন, এটার নাম হচ্ছে বিষকাটালি গাছ। এই বিষকাটালি গাছটা কিন্তু কয়েক প্রজাতির হয়ে থাকে এবং এই প্রত্যেকটা প্রজাতি কিন্তু বেশ উপকারী। আমি ছোটোবেলায় দেখছি যে এই বিষ কাটালির পাতা তুলে নিয়ে আমার মাকে দেখছি, যার যখন পায়ের গিটে ব্যথা হয়েছে বা হাড়ে ব্যথা হয়েছে, তখন কিন্তু এই পাতা জাল দিয়ে সে তাকে আমি দেখছি যে ওই ব্যথা স্থানে লাগানোর জন্য। সেক্ষেত্রে কিন্তু এই বিষ কাটালির পাতা ব্যথা এবং প্রদাহ কিন্তু নিরাময় করে দ্রুত, অত্যন্ত কার্যকর একটা ওষুধ। আবার যাদের লিভারের সমস্যা আছে, এই লিভারের সমস্যার ক্ষেত্রে কিন্তু এই বিষ কাটালির পাতা কিন্তু বেশ উপকারী। এই বিষ কাটালির পাতার অনেক গুণ, তার মধ্যে আরও একটা গুণ আছে যে এই পাতাগুলো কিন্তু জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া আমাশা, চর্মরোগ, সেক্ষেত্রে কিন্তু এই বিষ কাটালির পাতা ব্যবহার করা যায়। আবার অনেকে দেখা যায় যে গবাদি পশুর গায়ে উকুন হয়, সেই উকুন মারার জন্য কিন্তু এই বিষ কাটালির পাতা ব্যবহার করা হয়। অনেকের আবার দেখা যায় যে কৃমি হয়, সেই কৃমির ক্ষেত্রে কিন্তু এই বিষ কাটালির পাতা বেশ উপকারী। তাছাড়া ঘা এবং আলসারের চিকিৎসা কিন্তু এটা ব্যবহার হয়। এই বিষ কাটালির পাতায় সিফিলিস, রিউম্যাটিক চিকিৎসা ব্যবহার করা হয়। তার মানে দেখা যাচ্ছে যে এই বিষ কাটালির পাতাটা বেশ উপকারী। কিন্তু বিষয়টা হইতেছে যে যেহেতু আমরা কোনো চিকিৎসক না, শুধু আপনাদের সাথে এই পাতাটার গাছটার পরিচয় করাই দিই এবং এর গুণাগুণগুলো বলি, সেক্ষেত্রে আপনারা আমাদের কথা শুনে সরাসরি ব্যবহার কর না করার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আমরা বল চাবো যে আপনারা এই গাছের পাতা বা শিকড় বাকড় যাই ব্যবহার করেন, যে গাছের ব্যবহার করেন, অবশ্যই একজন অভিজ্ঞ এই ভেষজ চিকিৎসকের পরামর্শ নিয়েই করবেন, তা না হলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। কারণ প্রত্যেকটা ওষুধের একটা মাত্রা থাকে, একটা প্রসেস থাকে।